Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা জানো আমি একজন crochet artist, আমি ক্রোশে প্রোডাক্ট বানিয়ে অনলাইন এবং অফলাইনে সেল করে থাকি। এছাড়াও আমি কিন্তু crochet class basic to advance online এবং অফলাইন দুরকমভাবেই করিয়ে থাকি। যারা নতুন আমার চ্যানেলে তাদের সকলকে welcome. যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছো তাদেরকে সকলকে thank you. Of course আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবে। আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব বলে এসেছি সেটা হচ্ছে একটা yearn ভিডিও, ঠিক আছে? আমি নতুন কোনো yearn কিনলে সবসময় আমি এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, কারণ যারা নতুন নতুন crochet প্রোডাক্ট বানাচ্ছে তাদের ইন ফিউচারে যখন তারা বানাবে তখন থ্রেড কিংবা yearn যেটাই বলো সেটা কিনতে গিয়ে যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য আমি যখনই কোনো yearn অথবা থ্রেড কিনি সেটা কিন্তু চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু। এই যে এই ইয়ার্নটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, ইনফরমেশান যে কোথা থেকে কিনলাম, কত দাম নিল। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিনেছি একটা, দুটো, তিনটে, চারটে কিনেছি। ইন ফিউচার আমার আরও লাগতে পারে। এখন এটা একটা আমার একটা সোয়েটারের অর্ডার এসছে, অ্যাকচুয়ালি দুটো সোয়েটারের অর্ডার এসছে, তার মধ্যে এটা একটা কালার। তো ভাবলাম এটা দিয়ে ফার্স্টে শুরু করি, তারপর আরেকটা কালার আছে সেটা দিয়ে অন্য আরেকদিন ভিডিও বানাবো। আজকে আপাতত এই কালারটা নিয়েই ভিডিওটা বানাই। তো এটা আমি কিনেছি কিন্তু লোকাল এরিয়া থেকে, ঠিক আছে? আমি যেখানে থাকি সেখানে লোকাল যে শপ আছে সেখান থেকেই আমি এটা বাই করেছি। এটা আমি অনলাইনে কিনিনি, অনলাইনে কিনলে নিশ্চয়ই সেইটার ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করব, কত নিল, কোথা দিয়ে কিনলাম সেটা তো অফকোর্স তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি। তো এটা আমি লোকালি কিনেছি, চারটে কিনেছি। দেখতেই পাচ্ছ একটা প্লাস্টিকে একসঙ্গে ভরে দিয়েছে, এখানে একটুখানি হ্যান্ডেল মতো করেছে যাতে ধরতে সুবিধা হয়, যাই হোক। আর এইদিকে হচ্ছে বোতাম। তো চলো বের করি। এখানে সব ইনফরমেশান দিয়ে রেখেছে, তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে দেখতে পারো কোথা দিয়ে কী কিনেছে, দাম টাম সব রয়েছে, ঠিক আছে? চলো এটা ওপেন করি। একটা নিয়েই আজকে কথা বলবো। তো এটাকে একটু সাইডে রেখে দিই এক মিনিট, লাইক this, একটু যেতে দাও। তো সবার ফার্স্টে দেখি Magnus quick knit yarn, premium quality, Bardhaman. দেখতেই পাচ্ছ বর্ধমান কোয়ালিটি, বর্ধমান কোম্পানির নাম নিয়ে তো কোনো কথাই হবে না, সবাই জানে। এবার দেখি এখানে কি লেখা আছে। নেট ওয়েট এটা হচ্ছে 100 গ্রাম, কাউন্ট হচ্ছে 5.7, ব্লেন্ডেড হচ্ছে 100% অ্যাক্রিলিক, তাহলে এটা 100% অ্যাক্রিলিক রয়েছে। তার সঙ্গে ইয়েস শেড নাম্বার তো অফকোর্স দেখতে হবে, MSM 032, ঠিক আছে, বর্ধমান লেখা রয়েছে। উলকাটা যদি ইউজ করো তাহলে 3 অথবা 4 নম্বর কাটা দিয়ে ইউজ করলে ভালো হবে, কিন্তু এটা আমি যেহেতু একজন crochet artist, of course আমি নিট আর্টিস্ট নই যারা উলকাটা দিয়ে বোনে, তো আমি এটা কুরুশ দিয়ে করবো। কুরুশ দিয়ে কত নম্বর কাটা দিয়ে বুনলে ভালো হবে সেটা অফকোর্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এখানে প্রাইস তো দেখি লিখে রেখেছে, ইয়েস 100 পার 100 গ্রাম। তাহলে এটা 100 গ্রাম এর মধ্যে রয়েছে। এটার প্রাইস আমার 100 টাকাই নিয়েছে কিন্তু, ঠিক আছে। অনলাইনে নিলে পরে হয়তো মেবি দামটা একটু ডিফারেন্স হতো, বাট এটা আমার কাছে 100 টাকা নিয়েছে। কালারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অনেকটা ইট হয় যে পোড়া ইটের কালার, ঠিক আছে, পোড়া বলবো না, ইট কালার, সেই ইট কালারটাই। এটা কিন্তু একটু মোটা yearn, দেখতেই পাচ্ছ কতটা মোটা yearn। আমি তোমাকে এক মিনিট, তোমাদেরকে আমি নর্মাল যে yearn হয় সেটার সাথে এই ইয়ার্নটা দুটো মানে পার্থক্যটা আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। এক মিনিট, আমাকে একটু সময় দাও, আমি ইয়ার্নটা নিয়ে আসছি। এই যে এটা দেখো, এটাও কিন্তু বর্ধমানের প্রাইম কোয়ালিটি, বাট এইটার থ্রেডটা কতটা মানে সরু মোটা সেটা একটু নিলে তোমরা ধরলে পরে হাতে দেখলে তোমরা ভালো বুঝতে পারবে। এক মিনিট, এটা একটুখানি দেখাই সুতোটা, এক মিনিট, ইয়াস, এই যে হেজি আসছে, এটা দেখবে, আর তার সাথে এক মিনিট, this one, দেখতে পাচ্ছ মোটা সরু কতটা, মানে এটা কতটা মোটা আর এটা তার থেকে তুলনামূলক একটু সরু, ঠিক আছে। এবার এর সঙ্গে যদি আবার বাজারে যে নর্মাল কোয়ালিটির yearn পাওয়া যায়, এই যে গোল্লা, সেইটার পার্থক্যটা যদি একটু নিয়ে দেখাই তোমাদেরকে, এটার সাথে এইটা অনেকটাই কিন্তু পার্থক্য দেখতে পাচ্ছ কিনা আমি আরেকবার দেখি, হেজিনেসটা ঠিক হচ্ছে, ইয়েস। তো এখানে দেখতে পাচ্ছ আবার একটু হেজি হচ্ছে, এই দুটো কিন্তু পার্থক্য। এবার তিনটে যদি একসাথে রেখে দেখাই, অফকোর্স তিনটে রেখে দেখলে একটু ভালো বুঝতে পারবে। এই যে তিনটে রেখে আমি দেখালাম, এটা হচ্ছে বর্ধমানের প্রাইম কোয়ালিটির, অফকোর্স এটা বাজারে যে নর্মাল গোল্লা wool পাওয়া যায় সেটা, আর এটা তো দেখতেই পাচ্ছ এটা একটু মোটা, কতটা মোটা, এটা মেবি 4 প্লাই, এখানে কি লেখা আছে কত প্লাই আমি যাই হোক দেখতে পাচ্ছি না, তোমরা যদি খুঁজে পাও অফকোর্স এটা স্ক্রিনশট নিয়ে তোমরা দেখতে পারো। এখানেও আছে, is there, I don't know, যাই হোক এখানে কিছু লেখা নেই, আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু এটা মোটা, বেসিক্যালি এটা মোটা, ঠিক আছে, <laughs> মানে একটু মোটা yearn, সেটা তো ধরলেই বোঝা যাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে বাজারের নর্মাল, এটা হচ্ছে মোটাটা, আর এটা তো তোমাদেরকে দেখালাম। এই ইয়ার্নগুলো কিন্তু আমি আমার চ্যানেলে সেপারেট ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করা আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। এই ইয়ার্নগুলো কত নিয়েছে, কত দাম, এটাও কিন্তু আমার লোকালি কেনা, ঠিক আছে, এটা নিয়েও সেপারেট ভিডিও আপলোড করা আছে। এটা আজকে ভাবলাম এটা কিনেছি, এটা দিয়ে বানাবো প্রোডাক্ট, তো তার আগে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, ঠিক আছে। এটা তো ইট কালার দেখালাম, গেল, এটা নর্মাল yearn, সরি রাখছি।
তার সাথে আমি আরেকটা কালার কম্বিনেশন হোয়াইটটা আর কি দেখাবো, যাই হোক হোয়াইট তো সেমই জিনিস হয় অফকোর্স। এটাও 100% অ্যাক্রিলিক লেখা, 100 গ্রাম, আর এটার প্রাইসও আমার 100 টাকাই নিয়েছে। এই দুটো কালার কম্বিনেশন করে সোয়েটার বানানোর আমার অর্ডার এসছে, তো সেইটাই বানাবো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিই যে এই yearnটা কীরকম, ঠিক আছে। তো এটার প্রাইস কত নিয়েছে বলে দিয়েছি, লোকালি কিনেছি। হোয়াইটটাও সেম জিনিসই, অনলাইনে যদি কিনে থাকি সেটার ইনফরমেশন অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট এটা আমি লোকালি কিনেছি। চারটে হচ্ছে 400 টাকা নিয়েছে, হোয়াইট একটা 500 অফকোর্স। তো সোয়েটারটা বানালে সেটা তো নিশ্চয়ই অফকোর্স তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তাহলে পরে ভিডিওটা এইখানেই আমাকে এন্ড করতে হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। তোমরা যারা ক্রোশে প্রোডাক্ট বানাও কিংবা যারা বানায় তাদের সঙ্গে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারো। আশা করছি তাদের ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও মনে হবে। তো আর ভিডিওটা ভালো লাগলে অফকোর্স একটা লাইক করবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। চ্যানেলে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করবে। সেটা যদি প্রেস না করো ইন ফিউচারে যখন আমি নতুন নতুন ভিডিও আনবো সেগুলো কিন্তু তোমাদের মিস হয়ে যাবে, তোমরা দেখতে পারবে না এরকম ইনফরমেটিভ ভিডিও। অথবা আমি কিন্তু বিভিন্ন রকম ক্রোশে স্টিচও ভিডিও আপলোড করে থাকি। যারা নতুন ক্রোশে শিখছো তারা আমার চ্যানেলে ফার্স্টের দিকের ভিডিওগুলো দেখবে, সেখানে কিন্তু আমি ক্রোশে বেসিকের ভিডিওগুলো আপলোড করেছি, তোমরা সেগুলো দেখে ট্রাই করতে পারো। আশা করছি যারা ক্রোশে একদম জানে না তারা দেখে ট্রাই করতে পারবে, অসুবিধা হবে না। আর যদি কোনো রকম কিছু অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে জানিও। এছাড়া আমার কিন্তু সোশ্যাল নেটওয়ার্ক সাইটের হ্যান্ডেলগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো ক্লাস করার জন্য অথবা আমার প্রোডাক্ট কেনার জন্য। তো আর কি, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যদি ইন ফিউচারে তোমরা কেমন, হ্যাঁ ইন ফিউচারে তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো, এই জিনিসটা বলতে আমি ভুলে গেছিলাম, তোমরা ইন ফিউচারে কীরকম ভিডিও দেখতে চাইছো আমার এই চ্যানেলে সেটাও তোমরা চাইলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি ফিউচারে তোমরা যেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেরকম ভিডিও আনার চেষ্টা করব। আর কি, তাহলে পরে সবটাই আমি বলে দিয়েছি। yearn সম্পর্কে যদি আর কোনো ইনফরমেশন তোমাদের দরকার হয় সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।